হাই গাইস, দেখো একটুখানি পুজো দিতে গেছিলাম আজকের। এই যে মন্দিরটা কত সুন্দর, চলো মন্দিরের ভেতরে এবার ঢুকি, চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরে। চলো ভেতরে যাচ্ছি, পুজো হচ্ছে। এই দেখো বাবার পুজো হচ্ছে, আমাদেরকে বলেছে একটু দাঁড়াতে, পুজো হয়ে গেলে তারপরে আমাদের পুজোটা চালু হবে। এই আরতি হচ্ছে বাবার, সবাইকে আরতি দিচ্ছে, আমরা সবাই নিচ্ছি। আমি ভেতরে ছিলাম যেহেতু, সবাই বাইরে দাঁড়িয়ে ছিল, তাই সবাইকে দেরিতে দিচ্ছিল। দেখো কত সুন্দর বাবার পুজোটা হলো। তারপরে আমরা পুজোটা যেহেতু দিলাম, বেশ ভালো লাগলো, বাবার পুজোটা দেখলাম। তারপরে আমাদের পুজোটা করলো। এই যে আমাদের পুজো চালু হয়ে গেছে, মালা পরাচ্ছি, সবাই মিলে পুজো দিচ্ছে। আশা করি তোমরাও আজকে সবাই পুজো দিয়েছো, ভালো কেটেছে তোমাদের সবার দিনটা, যে সবাই মিলে কত সুন্দর এক জায়গায় পুজো দিচ্ছি। এবার আমাদের পুষ্পাঞ্জলি চালু হবে। এই যে পুষ্পাঞ্জলি চালু হচ্ছে, এবার শুরু হয়ে গেছে। যে সবাই মিলে পুজো দিয়েছি। আমার বাড়ির পাশে মন্দির ছিল, আমি একটুখানি টুক করে গিয়ে জলটা ঢেলে নিলাম, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।